উনি আমাকে বলছে যে আপনি দরজা খুলে বসেন, বসলে রুগী আসলে হয় আমার সাথে ফোনে ধরাই দিয়েন, নাহলে ইমার্জেন্সিতে বাসায় পাঠাই দিন।
তাই চিনই না তে তোমার হইতে আসলে আমি ও ডাক্তার না, আমি কি তুমি যেন আটকাত মাতো না ডাক্তারে এলাখ নাই তো বইয়া চাবাইবা।
না না, আমি এক আসি নাই, এখানে এসে খোলা আছে, অমুক আসতেছে, অনেকেই বসতেছে, এসে কোম্পানির ওষুধ কোম্পানি অনেকেই বসতেছে। হারুন ভাইটা নিয়ে গেছে, যাওয়ার সময় আমাকে চাবিটা দিয়ে গেছে যে বললে রুগী আসলে হয়তো ইমার্জেন্সিতে পাঠাই দিয়েন, আর যদি কোনো রুগী না মানে তাহলে আমাকে ফোন দিয়েন, কি রুগী কি আমি যেটা বলি ওটা দিয়ে দিন। ডাক্তার চেম্বার আছে, আসছি আমি, যে ধরেন আমি ম্যাক্সিমাম সময় থাকি এখানে। না, আমি রুগী দেখি না, ওনার কাছে শুনে দেখছি আমি যে ভাই এই রুগী কি দিব আমি।
এভাবে কি শুনে লেখা যায়?
আপনি 15 বছর ধরে মানে এই যে মেডিকেল ডিপার্টমেন্টে ওষুধ কোম্পানিতে আপনি কাজ করতেছেন, এটা আপনার জানা নেই?
জি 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 জি, ওই তো ওনার কাছে জিজ্ঞেস করার পরে আমি বললাম যে কি ভাই কি এই অসুখ ব্যথা ওনার কি দেওয়া যায়। যে উনি আমাকে বলছে যে আপনি দরজা খুলে বসেন, বসলে রুগী আসলে হয় আমার সাথে ফোনে ধরাই দিয়েন, নাহলে ইমার্জেন্সিতে বাসায় পাঠাই দিন। আমি যদি সামান্য পারি, যতটুকু পারি সাধারণ ট্রিটমেন্ট দেওয়া দরকার অতটুকু দিয়ে দিব, এরপর আমি আসলে বাকিটা করবো। না না, আমি এক আসি নাই, এখানে এসে খোলা আছে, অমুক আসতেছে, অনেকেই বসতেছে, এসে কোম্পানির ওষুধ কোম্পানি অনেকেই বসতেছে, বা ওয়ার্ড বয়রাও এসে বসতেছে।
বাট উনার চেম্বারটা তো আপনি খুলছেন আজকে, তাহলে এই চেম্বারটা কে খুলছে?
না না, আমি খুলি নাই। এক চেম্বারটা খুলছে হইলো ওই খোলাইছে মানে সম্ভবত সকালে, আমি জানি না কাকে যে খোলাইছে।
যখন চেম্বারে আসছেন, আসার পর ওনার সাথে যোগাযোগ হয়েছে, উনি বলছেন যে আপনি এখানে বসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় যখন তখন বললো যে একটু বসেন, যদি কোনো রুগী আসে তাহলে আমাকে ফোন দিয়েন অথবা ইমার্জেন্সিতে পাঠাই দিয়েন। না না, আমিও তো ভাই একেবারে এক্সপিরিয়েন্স নাই, 15 বছর, আমার 16 বছর রানিং ফার্মা মার্কেটে।
রুগী আসলে 30 বছর থেকে কাজ করতেছে এমন লোক আছে, কিন্তু তারাও এইভাবে কাউকে প্রেসক্রাইব করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কাউকে ভাইস করি নাই ভাই, আমি কাউকে কনভিন্স করি নাই, কাউকে কোনো ধরনের উস্কানিমূলক কথা বলি নাই বা কোনো ডাক্তার।
কোনো অবস্থায় আপনি এভাবে ওষুধ লিখতে পারেন না, ফোনে হোক আর যেভাবে হোক। আপনার 30 বছরের অভিজ্ঞতা থাকলেও আপনি এভাবে লিখতে পারেন।
না না, এটা ঠিক আছে, আপনার ই ঠিক আছে, রাইট।
ঠিক আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যবস্থাপনায় পরিবর্তন আসবে যদি এখানকার এমপি পরিবর্তন হয়ে যায়, এরকম কথাবার্তা আপনি আগে বলেছেন, আমার কাছে প্রমাণ আছে,
আমি কেন শুনেন শুনেন, আমি এই ধরনের কখনো কমেন্ট করি নাই বা এই ধরনের আপনার কাছে প্রমাণ যদি থাকে, আমি এমপি, আমার সাথে এমপির সাথে কি
আমার কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, আপনি এইরকম কথা বলছেন। এখন আপনার কোথায় থাকার কথা ছিল, আপনি এখন কোথায় আছেন আমাকে বলেন?
আমার মার্কেটে থাকার কথা ছিল, আমি মার্কেটে আছি।
কোথায়? এটা কি একটা ডাক্তারের চেম্বার কি আপনার মার্কেট?
ডাক্তার চেম্বার অবশ্যই আমার মার্কেট, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ডাক্তার চেম্বারে আমার মার্কেট।
মার্কেট কিন্তু এখানে ওকে, আমি মানলাম ডাক্তারের চেম্বারগুলো আপনার মার্কেট, কিন্তু এখানে তো ডাক্তার উপস্থিত নেই, সেটা আপনি ভালো করে জানেন।
সেটা আমি সবাইকে, যে কজন আসছে এখানে সবাই বলে দিচ্ছি, ওনার কাছে যারা আসছে।
দাবি করতেছেন আপনি এখন মার্কেটে আছেন এবং এমন একজন ডাক্তারের চেম্বারে এখন আপনি উপস্থিত, যেই ডাক্তার এখানে বিয়ানীবাজারে নেই, উনি ঢাকাতে ট্রেনিংয়ে আছেন।
আপনি এটা জানেন, জানার পরও আপনি এখানে কেন বসে আছেন? এখন কার সাথে মার্কেটিং করবেন?
এখন মার্কেটিং করবো না আমি, যেহেতু উনি আমি বসে আছি, আমাকে ফোন দিছিল যে যদি ভাই কোনো রুগী আসে তাহলে আপনি ইমার্জেন্সিতে পাঠিয়ে দিন।
তাহলে আপনি ওষুধ লিখছেন কেন?
একান্তই যদি কেউ বলে যে ভাই আমার তাহলে আমার ফোন দিয়ে বললেন, ভাইকে ফোন দিচ্ছি ভাই কী দেওয়া যায়, উনি বলছে এটা দেন, আমি এটা দিয়ে দিছি জাস্ট।
ও রুমও আই আমি আর একবার সবাইছেন ফাও বাঙ্গার ডাক্তার ও দেখো আপনার আমার স্লিপ তো তাই চিনই না, তোমার কইতে আসলা না আপনার তো রুগী, আমি ডাক্তার না গো, তোমার ডাক্তার আইলে যাইবা। ও তো আমরা বই রইলাম না, আমার 200 টাকা আপনার আমি দিছি, দিয়ে আমার স্লিপ দিছেন লেখে আমি দুয়াইলে আমি গেছি গিয়া। আপনার আমি গরিব মানুষ, তাই আমার ফটো দেন টাকাইয়া আনছো। আমি কই রে বাবা, ও ফার্মেসিতে আমি আইয়া আমাইছি, ও রুমও গেছি রে বা ডাক্তারের গেছে আমি আইছি রে বা।
মানে হারুন ডাক্তার
আমি হারুন ডাক্তারও চিনি না, আমি খালি ও ডাক্তার বেটারে আমি চিনি। আমি দুই তিনবার আইয়া হারছি বেটার গেছে, আমি স্লিপও তাই রাত নিয়া দেখাইছি, তাই চিনই না। তে তোমার কইতে আসলা আমি ও ডাক্তার না, আমি কি তুমি জানো আটকাত মাতো না ডাক্তারে এলাখ নাই তো বইয়া চাবাইবা। তাই আমার 200 টাকা আমি তাই দিছি, 500 টাকা লোট কইছি আমি গরিব মানুষ 200 টাকা নেকা গিয়া, আর আমার স্লিপ লেখিয়া দিছেন আমি দুয়াই নিতাম। তখন আমি কইছি আমার রোগ বেমার কমিয়ে আনলে আপনার আইলে ফাই মনে কইছ নয় ফাইবা স্লিপ।
তাইন কারোর লগে মানে যোগাযোগ করছেন না, না করিয়া না আমরা তাইন কইছিলাম যে আপনারে বয়াইয়া তাইন ডাক্তারে ফোন দিছেন দিয়াইও।
জি না, জি না, জি ও তো আমার বাচ্চা না, আমারও ফুয়ারও জিয়ার করক, আমার ফুয়াও লগে আমিও লগে, আমার তো আমরা দিছন কাগজ লেখে আমরা ও ফার্মেসি দুয়াই লইছে, লইয়া আমরা গেছি, আমরা বাক্কা জায়গা গেছি গিয়া, ও তো ডাক্তার সাহেব আমরা ফোন দিছ, ও আমরা আইছি।
জি, আমি তো এখানে চেম্বার করি অনেকদিন থাকি, জানেন সবে। কারণ আমার চেম্বারও সকালে আমার পুরাতন রুগী তাইন তাইন বাটাউসি থেকে আইছেন, সকালে আমার টাইম নিছেন, বিকালে দেখার লাগে আমি টাইম দিছি বিকাল 3টা দেখমু। এই অপেক্ষা করছেন, সচরাচর আমার ফোন দিছেন, কইছে আমি 10টা 15 মিনিটের ভিতরে আইরাম, আমি অন্য চেম্বার রুগী দেখাত আইরাম। ঠিক তারা অপেক্ষা করছে। এর ফাঁকও ও চেম্বারও ডাক্তার হারুন ভাইয়ের চেম্বারও তাই তো আমার জানা মতো আর কি অন্য জেলার মাধ্যমে জানছি তাই আজকে ডাকাত তাই কালকে গেছেন, তারা আমার অপেক্ষা করে। এর ফাঁকও তাই তারা ডাক দিয়েছেন কেউ যে হারুন ভাইয়ের চেম্বারও লগে থাকেন আলাল ও যে দিও গ্লুপ ফার্মার দিও আর এমও, তাই হারুন ভাই সবসময় লগে থাকেন, তাই সবসময় দেখেন হারুন ভাই রুগী দেখিলেন, ডাক্তারও না কিচ্ছু নাই। ও তো আমার রুগীটা কেনিয়া দেখিয়া বিদায় দিলাইছেন অলরেডি, কিন্তু তিনজনের মাঝে কোনো ডাক্তার নাই, কিন্তু কোন ডাক্তারে দেখিয়া দিলে ইলা রুগী কাছাকাছি। তখন আমার টাউট মারছে রে, কোন অন্য কেউ ফল্ট পালাইল আমার পুরাতন রুগীরে। ও তারা ফোন দিছে, আচ্ছা আপনারা আক্কা, আমি আমার আপনারা আমার রুগী টেকা লাগতো না, আমি আপনারা দেখিয়া দিব, জাস্ট কোনো ভুল টুল হয়েছে কিনা জাস্ট আমি দেখিয়া দিব কি তাইছেন। ও সুবাদে তারা ফিরিয়ে আইছে। পর যে তারা ডাক্তার যে তাই ডাকিয়া নিছেন নিয়া তো তারা তান হারুন ভাইয়ের পেটও প্রেসক্রিপশন দিয়া দিছেন। আর সচরাচর তাই হারুন ভাইয়ের মুসলমানের পর্যন্ত করে ফেলাই দিন, তাই সার্জারি করে ফেলাই দিন কন্টিনিউ ইতা। আমার রুগী কত বড় দুঃখের শিকার হয়েছে। এখন ডাক্তারে আমার অনুপস্থিতিতে দেখতে পারেন, রুগীর লাগি তো আমি আটকাইয়া থাকতে পারি না, কিন্তু কোম্পানির একজন মানুষ দেখে লিতুন রুগী। হারুন ভাই তো উপসহকারী মেডিকেল অফিসার ডিএমএফ ডাক্তার, তার প্রেসক্রিপশন সবে রুগী দেখা সবে দেখতে পারেন, কিন্তু ডাক্তার ছাড়া এখন কোম্পানির মানুষের রুগী দেখিলেই তুমি ওটা পারেনি, তাও আরেকজন মানুষ ডাক্তারের পেটও তার অনুমতি সাপেক্ষে চেম্বার খুলিয়া বইছে, তো অনুমতি ছাড়া তো আর নাই। সার্জারি করছেন, এরপরে রুগীও সার্জারি রুগী কয়েকজন দেখছেন এরপরে।